যারা দার্জিলিংয়ে আসতে চাইছেন অথচ দার্জিলিংয়ের ক্রাউডেড প্লেসটাকে একটু এড়িয়ে একটু নিরিবিলি পরিবেশে থাকতে চাইছেন, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা অসাধারণভাবে আপনি এনজয় করতে পারবেন, সেরকম একটা হোটেলের সন্ধান আজকে দেব।
দার্জিলিংয়ে যে ভানুভবনটি আছে, সেই ভানুভবনের পাশ দিয়ে একটু এগিয়ে গেলেই আপনারা পাবেন রাজভবন। আর রাজভবনের পাশ দিয়ে একটু গেলেই মহাকাল মন্দিরের পিছনেই আপনারা পেয়ে যাবেন এই হোটেল ড্রিমল্যান্ড। হোটেল ড্রিমল্যান্ডে ঢুকতেই আপনারা দেখবেন অসাধারণ সুন্দর একটা রিসেপশন। আর রিসেপশনের পাশ দিয়ে গেলেই সিঁড়ি, এবার সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেই আপনারা বিভিন্ন রকমের রুমগুলো পেয়ে যাবেন।
পাঁচশো এক নম্বর রুম। রুমে ঢুকতেই এখানে চোখে পড়ছে একটা সুন্দর সোফা, তার সাথে একেবারে গ্রানাইট দিয়ে বানানো একটা টেবিল, সেন্টার টেবিল। আর এখানে যে ড্রেসিং টেবিলের টপটা রাখা আছে সেটা একেবারে গ্রানাইট দিয়ে মোড়া। আর এখানে বিশাল বড় একটা আয়নাও রাখা আছে। রয়েছে সুন্দর একটা দারুণ অ্যারিস্টোক্রেট বেড। আর বেডের অপোজিটেই রয়েছে টিভি, এখানে ইলেকট্রিক কেটেলে দেওয়া আছে।
রুমের বিছানা থেকেই আপনারা কাঞ্চনজঙ্ঘাকে দারুণভাবে এনজয় করতে পারবেন। তবে মেঘলা আকাশ বলে কাঞ্চনজঙ্ঘাকে দেখানো গেল না। পাঁচশো এক নম্বর রুমের জাস্ট অপোজিটেই রয়েছে পাঁচশো চার নম্বর রুম। এই রুমটাও একেবারে পাঁচশো একের মতোই।
বেডের পাশেই একটা কাভার রাখা আছে, আর তার পাশে টিভি রাখা আছে। আর সিলিংটাও বেশ সুন্দর। এখানে যে কাভারটা রাখা আছে এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখতে পারবেন। এখানে সুন্দর হ্যাঙ্গার দেওয়া আছে।
হোটেল ড্রিমল্যান্ডে রয়েছে এনাদের নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে আপনারা আপনাদের পছন্দ মতো খাবার অর্ডার দিলেই পেয়ে যাবেন।
এখন আমি আছি হোটেল ড্রিমল্যান্ডের রিসেপশনে। রিসেপশনে কিন্তু ঝাঁ ঝকঝকে, দারুণ রিসেপশন। রিসেপশনে যিনি আছেন ওনার থেকে একটু জেনে নেব যে এই হোটেল ড্রিমল্যান্ডে থাকতে গেলে কত টাকা পে করতে হবে। এত সুন্দর ভিউ, নন ভিউ রুমগুলো রয়েছে, এখানে থাকতে গেলে কত টাকা পে করতে হবে?
এটা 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 এটা
তো এই মুহূর্তে আমার সাথে আছে হোটেল ড্রিমল্যান্ডের ম্যানেজার
শৈবাল চৌধুরী।
শৈবাল বাবু। তো শৈবাল বাবুর থেকে আমি একটু জেনে নেব যে এখানকার হোটেলের রুমগুলোর ভাড়া কেমন। স্যার বলুন একটু রুমগুলোর ভাড়া কেমন?
Fifth and fourth floor four thousand plus G S T, R third and second floor three thousand five hundred plus G S T, and first floor view room, all are view room rate twenty seven hundred plus G S T, twelve percent G S T. And non view fifth and fourth floor two thousand five hundred plus G S T, non view second and third floor two thousand two hundred plus G S T. This R extra pax five hundred plus G S T per person.
Extra pax বলতে?
মানে একটা ডাবল অকুপেন্সি রুমে যদি দুজন থাকার কথা, তো যদি এক্সট্রা একজন থাকে, তিনজন, যদি সে আট বছরের উপরে হয় তাহলে five hundred plus twelve percent G S T.
হ্যাঁ, হুম, আচ্ছা। আপনাদের এখানে কি আনম্যারিড কাপল অ্যালাউড?
না, আনম্যারিড কাপল অ্যালাউ নেই, ম্যারিড কাপল অ্যালাউ। আর কারো যদি রেজিস্ট্রেশন থাকে, যে রেজিস্ট্রি হয়ে গেছে, এখনও সোশ্যাল ম্যারেজ হয়নি, তো উইথ রেজিস্ট্রি পেপার্স যদি থাকে তাহলে অ্যালাউড করা যাবে।
Thank you.
হ্যাঁ।
ড্রিমল্যান্ডে থাকলে এখান থেকে একটুকু গেলেই, এই রাস্তা দিয়ে একটু গেলেই মহাকাল মন্দির, আর মহাকাল মন্দিরের পাশ দিয়ে গেলেই তো আপনারা জানেন ম্যাল, দার্জিলিং ম্যাল। আর হোটেল ড্রিমল্যান্ডের অপোজিট ডিরেকশানে ওই যে বসার জায়গাগুলো আছে, ওখান থেকে বসেও কিন্তু আপনারা কাঞ্চনজঙ্ঘার অপরূপ যে ভিউ সেটা কিন্তু এনজয় করতে পারবেন। তো আর দেরি না করে ফাটাফাট বুকিং করে ফেলুন এই হোটেল ড্রিমল্যান্ড।